আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, এটা একটি পেঁপে গাছ, কি সুন্দর পেঁপে ধরে আছে। ওইটা গাছের মূল অংশে উপরে, আর এগুলো সাইড থেকে ডাল বের হয়েছে। দেখুন ডালে কি সুন্দর ধরে আছে। দেখুন মাটির উপরেও ধরে আছে, কি সুন্দর পেঁপে। এই একটি গাছে দেখুন ডাল কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটাতেই দেখুন কি সুন্দর পেঁপে ধরে আছে। এই যে দেখুন, এই যে পেঁপের সাইজ দেখুন। যদি বসত বাড়ির আঙ্গিনায় একটি করে গাছ লাগানো যায়, আমার মনে হয় সারা বছর তরকারির অভাব হবে না, সবজির অভাব হবে না। একটা পেঁপে গাছেই সারা বছর, একটা পেঁপে গাছ পাঁচ বছর দশ বছর থাকে যদি রাখা যায়। দেখুন কি সুন্দর পেঁপে ধরে আছে, এই পাশে মাটিতে ধরে আছে। গাছটা একটু বেঁকা হয়ে গেছে, খুঁটিও দিয়ে দিয়েছে দেখুন। ধন্যবাদ সবাইকে।